ডিপার্টমেন্টের বদমেজাজি প্রফেসরের সাথে ছাত্রীর বিয়ে, দ্বিতীয় পর্ব। বিয়ের আসরে বসে আছে জিল্লুর, তার পাশে লম্বা ঘোমটা দেয়া কনে বসে আছে। একটু পরেই তার বিয়ে হয়ে যাবে মেয়েটার সাথে। শুধুমাত্র হাসপাতালের বেডে শুয়ে থাকা বাবাকে দেয়া কথা রাখতে বিয়েটা করতে বসেছে জিল্লুর। কাজী বলল, কবুল বলেন। জিল্লুর চুপচাপ বসে আছে, প্রচন্ড অস্বস্তি হচ্ছে, কি করবে বুঝতে পারছে না। ঘরে সবার দৃষ্টি তার দিকে। নাসিরের মামা বলল, বাবা কবুল বলো। এবার জিল্লু ঘামতে থাকলো। কাজী বলল, কি হলো, পাত্র বোবা নাকি? ভাই বলেন কবুল। নাসরিনের মামি বলল, বাবা তুমি এভাবে চুপচাপ বসে থাকলে তো বুঝতে পারছি না, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? এবার জিল্লু মাথায় একটা বুদ্ধি আসলো। সে বলল, পানি, তোমার পানির পিপাসা পেয়েছে সেটা আগে বলবে তো। আচ্ছা আমি পানি নিয়ে আসছি। না মানে পানি খাবো না, একটু পানির ঝাপটা দিতে চাচ্ছি, কেমন যেন গরম লাগছে। নাসরিনের মামা বলল, বাবা আরেকটা ফ্যান এনে দিচ্ছি। জিল্লু বিরক্ত হয়ে বলল, আরে না না, সবাই ব্যস্ত হয়ে যাচ্ছেন কেন? আবার হেসে বলল, কিছু মনে করবেন না, আমি একটু ওয়াশরুমে যেতে চাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে, চলো বাবা আমি তোমাকে এগিয়ে দিচ্ছি। জিল্লুর উঠে বেরিয়ে গেল, পেছনে গেল নাসরিনের মামা। ওয়াশরুমের সামনে আসতে জিল্লুর বলল, ঠিক আছে আপনি যান, আমি আসছি। আরে সমস্যা নেই, আমি দাঁড়াচ্ছি, যাও ফ্রেশ হয়ে নাও। না না মামা, তা দরকার হবে না, আপনি যান, আমি আসছি তো। আচ্ছা ঠিক আছে। তিনি চলে যেতেই জিল্লুর যেন হাফ ছেড়ে বাঁচলো। তারপর ভাবলো কিছুতেই বিয়েটা করতে পারছে না সে। এখানে আসার আগে নিজেকে শতবার বুঝিয়েছে অসুস্থ বাবার কথাটা রাখার জন্য হলেও তাকে আজকে বিয়েটা করতে হবে, কিন্তু মন বলছে অন্য কথা। এখন যদি বিয়ে শাদী এসব ঝামেলায় পড়ে যায় তাহলে সামনে থিসিসের জন্য বাইরে গিয়ে স্টাডি করাটা ঝামেলা হয়ে যেতে পারে, আমার মনোযোগ নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার বাবাকে কি করে বোঝায় আমি যে তাকে কথা দিয়ে ফেলেছি। আল্লাহ, এটা কোন অবস্থায় ফেললে তুমি আমাকে? ডাক্তার বলল, বাবাকে। হঠাৎ একটা কান্নার শব্দ শুনতে পেল সে। খেয়াল করলো ওয়াশরুমের পাশের দরজার বন্ধ ঘরের ভেতর থেকে শব্দটা আসছে। ওদিকে কাজী বলল, বুঝলাম না আপনাদের জামাইয়ের সমস্যাটা কি? কবুল বলার আগে কেন হিসু করতে হবে? আমার আবার অন্য জায়গায় বিয়ে পড়াতে যেতে হবে। কাজী সাহেব একটু অপেক্ষা করুন না, ছেলেটা ওয়াশরুমে গেছে, আপনি বুঝতে পারছেন না ভাবি, আমার হাতে সময় নেই। জিল্লুরের চাচাতো ভাই বলল, আর একটু অপেক্ষা করুন, এখনই চলে আসবে। ওদিকে কান্না শব্দ শুনে অস্থির হয়ে দরজাটায় কয়েকটা টোকা দিল সে। সেই মুহূর্তে কান্না শব্দ বন্ধ হয়ে গেল। কে আছেন ভেতরে? কোনো উত্তর এলো না। কি হলো, চুপ হয়ে গেলেন কেন? কে আছেন ভেতরে? আপনাদের জামাই আসলে বলবেন আমার অফিসে চলে আসতে, সেখানেই বিয়ে পড়িয়ে দেব। আরে ভাই আপনি এমন অস্থির অস্থির করেন কেন বুঝলাম না। দাঁড়ান আমি গিয়ে দেখছি কি সমস্যা। রিনা বেগমের একটু সন্দেহ হলো। তিনি বললেন, দাঁড়াও আমি দেখছি। তিনি বেরিয়ে গেলেন। ওদিকে এখনো দরজায় বাড়ি দিচ্ছে জিল্লুর। একটা চেয়ার নড়ার শব্দ হলো, তার খটকা লাগলো আরো। সে আবারও দরজায় বাড়ি দিতে যাবে এমন সময় রিনা বেগম এসে বলল, কি হলো বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে? জিল্লুর ঘাবড়ে গিয়ে বলল, কিছু না, একটা দরকারি ফোন এসেছিল তাই কথা বলছিলাম, কিন্তু তোমার হাতে তো মোবাইল দেখতে পাচ্ছি না। জিল্লু মোবাইলটা বের করে বলল, না এখনই ফোন দিয়েছিল, কেটে গেল, হয়তো আবার দেবে, তাই দাঁড়িয়ে আছি। দেখো বাবা, কাজী সাহেব তাড়াহুড়ো করছে, তাছাড়া অনেক দেরি হয়ে যাচ্ছে, তুমি কথা পরে বলতে পারবে, শুধু কবুল বলে সাইন করে দাও। আসলে আমার খুব জরুরি দরকার, আপনি আমাকে একটু সময় দিন, কাজী সাহেবকে বিদায় করে দিন, প্রয়োজনে আমার পরিচিত একজন কাজী নিয়ে আসবো।
রিনা বেগম আবারও কিছু একটা বলতে যাবে, জিল্লুর মোবাইলটা কানে দিয়ে কথা বলার অভিনয় করলো। রিনা বেগম বিরক্ত হয়ে চলে আসলো। কয়েক পা সামনে এগিয়ে পেছনে তাকিয়ে রিনা বেগম ভাবলো, ছেলেটা কি কিছু সন্দেহ করলো নাকি? ওদিকে জিল্লুর এখনো কথা বলার অভিনয় করে যাচ্ছে, কিন্তু রিনা বেগমের মাথায় একটা বুদ্ধি আসলো। তিনি ড্রয়িং রুমের সামনে গিয়ে জিল্লুরের চাচাতো ভাইকে ইশারা দিয়ে ডাকলেন। রিমন এসে বলল, আন্টি আপনি আমাকে কিছু বলবেন? কিছু মনে করো না বাবা, আমাদের ঘরে সেরকম পুরুষ মানুষ নেই, আর তোমার আঙ্কেল তো কাজী সাহেবের সাথে বসে আছে, জামাই বাবাজির কার সাথে যেন ফোনে কথা বলছে। এভাবে নতুন জামাই ওয়াশরুমের সামনে একা একা দাঁড়িয়ে থাকতে দেখে আমার কেমন যেন সংকোচ লাগছে। যদি কিছু মনে না করো তুমি একটু দাঁড়াও তোমার চাচাতো ভাইয়ের সাথে। রিমন সেদিকে তাকিয়ে দেখলো জিল্লুর ফোনে কথা বলছে। তারপর বলল, আচ্ছা ঠিক আছে আন্টি, কোনো সমস্যা নেই, আপনারা কাজী সাহেবের সাথে বসেন, আমিও সাথেই আছি। তারপর রিমন জিল্লুর কাছে গেল। রিমন সেখানে যেতেই জিল্লুর বলল, তুই এসেছিস ভালোই হয়েছে, আমার কেমন যেন একটা গোলমাল লাগছে। কি গোলমালের কথা বলছিস জানি না, কিন্তু ওদিকে একটা গোলমাল হয়ে যাচ্ছে সেটা জানি। এতক্ষণ হয়ে গেল ওয়াশরুমের নাম করে চলে এসেছিস, কাজী সাহেব অস্থির অস্থির হয়ে গেছে, ভাবির মামা মামাই চোখ সরমে তোকে কিছু বলতে পারছে না, আমাকে অন্য সিস্টেমে তোর কাছে পাঠালো। ভাই রাখ সেসব কথা, আগে আমার কথা শোন। আমার মনে হচ্ছে এই ঘরের মধ্যে কেউ আছে। তাতে কি, থাকতেই পারে, বিয়ে বাড়িতে মানুষ থাকবে এটাই তো স্বাভাবিক। জিল্লুর মাথায় একটা বাড়ি দিয়ে বলল, তুই এখনো ফাইজলামির মুডে আছিস আর আমি বলছি সিরিয়াস কথা। আচ্ছা ঠিক আছে বল, এত জোরে মারলি কেন? শোন, এই ঘরের মধ্যে যে আছে আমার মনে হচ্ছে তাকে আটকে রাখা হয়েছে, কারণ আমি কান্না শব্দ পেয়েছি, চেয়ার নড়াচড়ার শব্দ পেয়েছি, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। কি বলিস? তাহলে তো ভেজাল আছে। বুঝতে যখন পেরেছিস এবার আমাকে সাহায্য কর, দরজাটা খুলতে হবে। তারপর তারা দুজনে মিলে ধাক্কা দিয়ে দরজাটা কোনো রকমে খুলে ঢুকে গেল। ঘরে ঢুকে দেখতে পেল একটা চেয়ারে মুখ বাঁধা অবস্থায় আছে নাসরিন। তারা দুজনে দ্রুত গিয়ে তার হাত ও মুখের বাঁধন খুলে দিল। সে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলল, আপনি এখানে কেন এসেছেন? জিল্লুর অবাক হয়ে বলল, আমি এখানে কেন এসেছি সেটা বড় কথা নয়, তোমার এই অবস্থা কিভাবে হলো সেটা আগে বলো। সেটা আপনার না জানলেও চলবে, আপনার বিয়ে, আপনি এখন এখান থেকে যান। এ কি রে ভাইয়া, ভাবি তো দেখি এখানে বসে আছে, তাহলে তোর সাথে কার বিয়ে দিচ্ছিল ওরা? নূপুর। কি বললে তুমি? নূপুরের সাথে আমার বিয়ে দিচ্ছিল? ওখানে বউ সেজে যে বসে আছে সে আমার মামাতো বোন নূপুর। নাসরিন, আমার মাথাটা খুব খারাপ হয়ে আছে, তুমি তাড়াতাড়ি আমাকে সবকিছু খুলে বলো, নইলে কিন্তু মুশকিল হবে। নাসরিন জিল্লুরের মেজাজ দেখে কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, আমার মামির কখন মাথায় কি আসে সেটা কেউ বলতে পারে না। এতদিনে আমাকে তাড়ানোর জন্য আমার বিয়ের জন্য তাড়াহুড়ো করে পাত্র ঠিক করলো। এখন হয়তো ওনার মনে হয়েছে আপনার মতো একজন শিক্ষিত স্মার্ট ভালো পরিবারের ছেলের সাথে আমার নয় তার মেয়ের বিয়ে দেওয়া উচিত, তাই সকাল থেকে আমাকে এখানে বেঁধে রেখেছে আর বউ সাজিয়ে নিজের মেয়েকে বসিয়ে দিয়েছে। কিন্তু তোমার মামা কেন কিছু বললো না? নাসরিন মুচকি এসে বলল, আমার মামা নিজেও জানে না সেখানে তার মেয়ে বসে আছে। এটা তো একশো পার্সেন্ট ধাপ্পাবাজি ভাইয়া, এটা তো এভাবে মেনে নেওয়া যায় না। চল এক্ষুনি গিয়ে ওনাদের ঘোমর ফাঁস করি। এই বলে তারা তিনজন ঘর থেকে বের হতেই নাসরিনের মামা মামি এসে জিল্লুরও তার ভাইয়ের মাথায় একসাথে বাড়ি মারলো। তারা দুই ভাই জ্ঞান হারিয়ে পড়ে গেল। নাসরিন প্রচন্ড ভয় পেয়ে বুঝতে পারছে না কি করবে। রিনা বেগম ও তার স্বামী নাসরিনকে হুমকি দিতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, জিল্লুর ও নাসরিনের কপালে এরপর কি আছে তা জানতে হলে তৃতীয় পর্ব লিখে কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরা ফয়সাল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।